Three, two, one, zero, action.
Hey everyone, this is me J K Bashar once again from Unmukto Biddapith and also Student Skill Academy. তোমরা আমার ক্যাপ পরার সিস্টেমটা দেখে হয়তো অনেকে ভেবেছো যে জেকে ভাই আবার dancer or any kind of singer হয়ে গেল নাকি। It's not like that. আমি জাস্ট তোমাদের অ্যাটেনশন নেওয়ার জন্য এই সিস্টেমে পড়েছি। তো তোমাদেরকে একটা মেসেজ দিই। তোমরা জানো যে উন্মুক্ত বিদ্যাপীঠ এবং স্টুডেন্ট স্কিল একাডেমিতে আগামী গত কয়েক মাস ধরে আমি ক্লাস দিচ্ছিলাম না বা কোনো কন্টেন্ট আসছিল না। সো আজকের এই ভিডিওতে একটা মেসেজ দিচ্ছি, তোমরা যারা ইংলিশে অনেক দুর্বল আছো বা একটু কম বোঝো, তোমাদের জন্য একটা মেসেজ থাকছে এই ভিডিওতে। আগামী কালকে থেকে আমি রেগুলারলি বেশ কিছু টপিকের উপর ইংলিশ কন্টেন্ট দিব। মানে এই যে পার্টস অফ স্পিচ, যেমন আজকে কিছু ক্লাস রেকর্ড করে ফেলেছি, tense, articles, lots of topics. So তোমাদের কার কোন কোন টপিকে প্রবলেম আছে তোমরা সেটি আমাকে একটু কমেন্ট করে জানাও যে ভাইয়া আমার এই টপিকে প্রবলেম আছে, আমাকে একটু কাইন্ডলি এই টপিকের উপর ভিডিও দেন। আমি অবশ্যই তোমাদের প্রত্যেকের কমেন্টকে রেসপেক্ট করি অ্যান্ড অলসো ইম্পর্টেন্স দেই। তো সেই জায়গা থেকে তোমাদের প্রত্যেকের কমেন্ট অনুযায়ী প্রত্যেকের ইন্টারেস্টেড টপিকের উপর আমি আগামীতে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দিব। একটা দিয়ে যদি না হয় ভাইয়া দুইটা দিব, বাট তোমরা অবশ্যই আমার সাথে কানেক্টেড থাকবা। যেহেতু আমি বেশ কয়েক বছর ধরে ইংলিশ পড়িয়েছি, তো সেই জায়গার বা সেই এক্সপিরিয়েন্সের জায়গা থেকে এতটুকু বলতে পারি তোমাদেরকে বোঝানোর ক্যাপাবিলিটি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। যদি না থাকে সেটাও করে নিব। সো তোমরা কমেন্ট করে জানাও। অ্যান্ড অলসো শুধুমাত্র তোমার জানলে হবে না, তোমার বন্ধুদেরকেও প্লিজ প্রত্যেকের কাছে আমি তোমাদের প্রত্যেকের বন্ধুদেরকে মেনশন করে দিবা, এটা রিকোয়েস্ট করছি বা এটা আবদার রাখছি। তোমরা কমেন্ট করে প্রত্যেকের বন্ধু তোমাদের প্রত্যেকের বন্ধুদেরকে মেনশন করে দাও, কারণ শুধুমাত্র একা গেলে হবে না, সবাইকে নিয়ে যেতে হবে। সো দেখা হচ্ছে, আমি জেকে বাসার এবং আরও অনেক এক্সপার্ট টিচার থাকবে। তোমরা অন্যান্য সাবজেক্টের উপর যদিও ক্লাস চাও সেটিও কমেন্ট করে জানাতে পারো, কারণ আমি আমার টার্গেট অডিয়েন্স বা টার্গেট স্টুডেন্ট হচ্ছে ক্লাস থ্রি থেকে একদম টুয়েলভ পর্যন্ত। সো তোমরা অবশ্যই কানেক্টেড থাকবা Student Skill Academy and also Unmukto বিদ্যাপীঠের সাথে। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হচ্ছে।